শীত পড়লেই পালং পনিরটা বেশ কয়েকবার আমি বাড়িতে রান্না করি। নিরামিষ পিঁয়াজ রসুন ছাড়া পালং পনির আমি কীভাবে টেস্ট আনি সেটাই আজকে সবার সঙ্গে একটু শেয়ার করলাম। অনেকটা ধনেপাতা আমি একটু পেস্ট করে নিয়েছিলাম আর দিয়ে দিলাম তার মধ্যে কিছুটা রোস্টেড বেসন। বেসনটা কিন্তু শুকনো খোলায় খুব ভালো করে রোস্ট করে নিতে হবে, কাঁচা গন্ধটা যেন একদম না থাকে। তারপর তাতে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে আর জিরের গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। এটা নুনও দিয়েছিলাম, দেখছি এডিট করার সময় হয়তো কেটে গেছে। তারপর লেবুর হাফ লেবুর রস এর মধ্যে খুব ভালো করে চেপে অল্প একটু জল দিয়ে এটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার প্রায় 1 কেজি পনির আমি টুকরো করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। সেই মাপেই মশলাটা নিয়েছিলাম। খুব ভালোভাবে ম্যারিনেট করে অন্ততপক্ষে 10 থেকে 15 মিনিট আমি রেখে দেব। পনিরের নিজস্ব কোনো টেস্ট নেই, তাই এতে যত রকম মশলা দেওয়া হবে তার টেস্টটাই এই পনির রান্নার সময় পাওয়া যাবে। আর এইভাবে এটা করলে পালং পনিরটা খেতে কিন্তু খুব ভালো হয়। এবার আমি 3 আটি পালং শাক খুব ভালো করে ধুয়ে নিয়ে আমি একটু ব্লাঞ্চ করে নেব। তারপর একটু তুলে ঠান্ডা করে একটা মিহি পেস্ট বানিয়ে রেখে দিয়েছিলাম। এবার আবারও তেল গরম করে তার মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন, গোটা শুকনো লঙ্কা আর গোটা জিরে। ফোড়নটা দিয়ে যখন খুব মিষ্টি একটা গন্ধ বেরোবে তার মধ্যে আদা আর কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দেব। এটা ভালোভাবে ভাজা হয়ে গেলে তার মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। শুকনো মশলাটা দেওয়ার পর একটু সামান্য জল দিয়ে নিলে মশলাটা তলায় লেগেও যাবে না আর পুড়ে যাবে না, তাতে খেতে খুব ভালো হবে। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। প্রায় দুটো টমেটো, বড় বড় টমেটো আমি লাল লাল দেখে মিহি একদম পেস্ট করে এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোর স্বাদটা একটু টক স্বাদ হবে, খেতে কিন্তু ভালো লাগবে। খুব ভালোভাবে মশলাটা আমার কষানো হয়ে গেছে। কয়েকটা 4-5টা কাজু আমি একটু ভিজিয়ে রেখে এর মধ্যে দিয়ে দিলাম, তাহলে পালং পনিরের টেক্সচারটা খুব সুন্দর আসে। তেলটা উপরে ভাসা ভাসা মতো হয়ে গেছে, মশলাটা একদম রেডি। এবার যে পালং শাকের পেস্টটা তৈরি করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব একদম যতক্ষণ না পর্যন্ত এই পালং শাকের কালারটা চেঞ্জ হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষতে কষতে কিন্তু এটা চারিদিকে ফুটবে, ঢাকা দিয়ে দিয়ে কষতে হবে। আমি একটু ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। ফ্রেশ ক্রিম দিলে খেতে বেশ ভালো হয়, একটু বেশ টেক্সচারটাও খুব ভালো আসে। ফ্রেশ ক্রিম যদি কাছে পিঠে না থাকে তাহলে ঘরের যে মালাই থাকে দুধের সেই মালাইটাও দেওয়া যায়। একটু ঢাকা দিয়ে দিয়ে না ফোটালে চারিদিকে ছিটকে গ্যাসটা একদম নষ্ট করে দেবে।
ঢাকা দিয়ে কম গ্যাসের মধ্যে এটা ফুটছে ততক্ষণ পর্যন্ত আমি একটু পনিরটা ভেজে নেব। কড়াটা খুব ভালোভাবে গরম করে তারপরে একটু সর্ষের তেলের মধ্যে পনিরটা ভেজে নিলাম। যে কোনো কুকিং অয়েল বা বাটারেও এটা ভেজে দেওয়া যেত যায়, কিন্তু আমার এই সর্ষের তেলের গন্ধ, এই টিক্কা টিক্কা একটা ফ্লেভার আছে, আমার খুব ভালো লাগে। এই যে চারিদিকে ছিটকেছে, পুড়ে যায় খুব, হাতে গলায় চারিদিকে ছিটকায় রান্না করার সময়। এটা ঢাকা দিয়ে একদম ফোটানোটা সব থেকে ভালো হবে, আর না ফোটালেও খেতে ভালো লাগবে না। মোটামুটি গ্রেভিটা একদম রেডি। এবার পনিরগুলো, যে ভাজা পনিরগুলো এর মধ্যে দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নেব। শেষে কিন্তু আর একটা ফোড়ন দেব, যেটা পালং পনিরের স্বাদটাকে অনেক গুণে বাড়িয়ে দেবে। অল্প একটু সাদা তেল দিয়ে তার মধ্যে বাটারটা দিয়ে নেব, নাহলে বাটারটা পুড়ে যাবে। তারপর শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা ভেঙে ওর মধ্যে দিয়ে দিলাম। একটু কাশ্মীরি লঙ্কার দিলাম, আর দিলাম দুটো অল্প হাফ চামচ মতো গোটা জিরে আর হাফ চামচ হিং। এটাকে খুব ভালো করে গ্যাসের ফ্লেমটা কমিয়ে তেল ফোড়নটা খুব ভালো করে বাটারের সঙ্গে এই ভেজে নেব। দিয়ে একদম পালং পনিরের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে দেব। নিরামিষভাবেও যে পালং পনির খুব টেস্ট হয়, না বানালে কেউ বুঝতে পারবে না। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই একটু ফলো করে দেবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এটি পরোটা বা রুটির সঙ্গে খুব সুন্দর টেস্ট লাগে, শীতকালে এটা ভীষণ ভালো।